কে কেন্দ্র করে একটা ব্রাঞ্চের সেক্রেটারি মাননীয় সুদীপ্ত রায় মহোদয়ের সুযোগ্য কন্যা আমাকে শোকজ করেছে। আপনাদের জানিয়ে রাখি, আইএমএ একটা থ্রি টায়ার সিস্টেম, যেখানে হেডকোয়ার্টার, স্টেট এবং লোকাল ব্রাঞ্চ। সারা ভারতবর্ষে প্রায় 1800 লোকাল ব্রাঞ্চ আছে। তার মধ্যে একটা লোকাল ব্রাঞ্চ হচ্ছে আইএমএ ক্যালকাটা ব্রাঞ্চ। আমি সেই ব্রাঞ্চের ডেফিনেটলি প্রাইমারি মেম্বার, কিন্তু আমি আইএমএ এর সর্বভারতীয় এবং সর্বকনিষ্ঠ সর্বভারতীয় সভাপতি থেকেছি। বর্তমানে আমি এখানকার রাজ্য সম্পাদক। এই 1800 লোকাল ব্রাঞ্চের কোনো মেম্বারেরই সদস্যপদ খারিজ করার অধিকার সেই ব্রাঞ্চের নেই। সদস্যপদ খারিজ করতে পারে একমাত্র সেন্ট্রাল হেডকোয়ার্টার যেটা সেখানে। এবং আমি আপনাকে আবার বলছি, এই যে পুরোটা পূর্ব পরিকল্পিততার প্রমাণ, আইএমএটা যেন তেন প্রকারণে দখল করতে হবে, বৈধ ইলেকশনকে অবৈধ ঘোষণা করতে হবে। কোর্টের কাছে হেরে যাওয়া হলো, তারপর উপায় কি? বাবা বললেন আমি অনৈতিকভাবে যেভাবে পারবো আমার নামটা বাদ দিয়ে দেবো। আমার নামটা বাদ দিয়ে দেওয়া হলো। 4 তারিখ আপলোড হলো, অফিসিয়াল ডিক্লারেশন হলো 4 তারিখ। 5 তারিখে তার সুযোগ্যা কন্যা ক্যালকাটা ব্রাঞ্চে মিটিং করলেন, নিয়ে বললেন যেহেতু রেজিস্টার থেকে বাদ দেওয়া হয়েছে আমরাও তাকে বাদ দিচ্ছি। জানিয়ে দিই, আইএমএ ক্যালকাটা ব্রাঞ্চের সংবিধান বলছে যদি আপনাকে এমার্জেন্সি মিটিংও করতে হয় তাহলে ন্যূনতম দুদিনের নোটিশ লাগে। তাহলে 5 তারিখ 4 তারিখ বিকেলবেলা যদি এই নোটিশটা অফিসিয়ালি আপলোডেড হয় তাহলে তার মিনিমাম দুদিন হচ্ছে 6 তারিখ। 6 তারিখ হচ্ছে রবিবার। কিন্তু সেটাও মানা হলো না। অনৈতিকভাবে গায়ের জোরে তার পরের দিন 24 ঘন্টা পেরোনোর আগে মিটিং করে উদ্দেশ্য একটাই, ডক্টর শান্তনু সেনকে যেন তেন প্রকারণে সরাতে হবে। ये डर हमको अच्छा लग रहा है। আমার একজনকে সরানোর জন্য এরা যেভাবে জোটবদ্ধ হয়ে কাজ করছে, কিন্তু আলটিমেটলি পেরে উঠছে না। যত পেরে উঠছে না তত এরা এরকম অন্যায় এবং অনৈতিক কাজ করছে। তবে ক্যালকাটা ব্রাঞ্চের সম্পাদিকার উদ্দেশ্যে বলবো, মাত্র কিছুদিন আইএমএ করছেন, নিয়মকানুন তো জানেন না। আমি আশা করেছিলাম তার বাবা একটা সর্বভারতীয় সভাপতি, মেয়ে না জানলেও বাবা হয়তো শিখিয়ে দেবেন, কিন্তু আমি দেখে খুব অবাক হলাম বাবাও শিখিয়ে দেননি বা শেখাতে পারেননি। আমি আশা করবো সময়ের সাথে সাথে তিনি নিয়ম কানুনগুলো শিখে যাবেন।
বলছি, হঠাৎ এই প্রতিহিংসা করেন কেন আপনার প্রতি সুদীপ্তদা?
সেটা তো তিনিই বলতে পারবেন। যদি কারোর, দেখুন হিংসার তো ওষুধ হয় না, তিনি যদি ভেবে থাকেন তিনি একাই আইএমএর সর্বভারতীয় সভাপতি থাকবেন, আমি কেন আইএমএর সর্বভারতীয় সর্বকনিষ্ঠ সভাপতি হয়েছি, সেটা যদি কারোর হিংসার কারণ হয়, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য আশীর্বাদ ধন্য হয়ে আমি কেন রাজ্যসভার সাংসদ হয়েছি, সেটা যদি কারোর হিংসার কারণ হয়, আমি কেন দলের মুখপাত্র হয়ে দলকে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি, সেটা যদি কারোর হিংসার কারণ হয়, বা আমি যদি কারোর কিছু জিনিস চোখে আঙুল দিয়ে দেখিয়ে ফেলে থাকি বা ধরে ফেলে থাকি, সেটা যদি কারোর হিংসার কারণ হয়, তবে আমি একটা কথা বলবো, আজকের এই রায়ের পরে আমি যদি অন্তত ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট হতাম, তাহলে আর এক মুহূর্ত সেখানে বসে না থেকে মুখ লুকিয়ে আমি বাড়িতে চলে যেতাম। অবশ্য এটাও ঠিক, আমার যদি সেরকম একটা নার্সিংহোম থাকতো, তাহলে আমি অবশ্য সেই নার্সিংহোমের মতো সেখানে পেশেন্টকে ভর্তি রেখে স্বাস্থ্যসাথী দিয়ে ভর্তি করে তারপর জোর করে চাপ দিয়ে সেখানে আর্থিক নিষ্পেষণ অন্তত আমি করতাম না। বা আমার যদি সেই নার্সিংহোম থাকতো, অন্তত এটুকু বলতে পারি, আমার নার্সিংহোমে ওই 16-18 ঘন্টা ইডি সিবিআই রেড হতো না। বা আমার কোনো নার্সিংহোম থাকলে আমি এটুকু বলতে পারি, কোনো সরকারি হাসপাতালের কোনো একটা পদে থাকার ফলে সরকারি হাসপাতালের ম্যান পাওয়ারকে বা সরকারি হাসপাতালের জিনিসপত্রকে নিয়ে আমি আমার নার্সিংহোমে ব্যবহার করতাম না, এটুকু অন্তত বলতে পারি। বাংলার কিছু আছে কিনা জেনেন?
হ্যাঁ, আছে আছে আছে।
আরজি করের সময় দেখা গেছে আপনি আরজি করে পঠন পাঠন সেখানকার বিভিন্ন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছিলেন একটা ঘটনাকে কেন্দ্র করে। একই রকম ঘটনা না হলেও কসবা কলেজে একটা ঘটনা ঘটেছে, এটাই কি হলো?
আমি এই নিয়ে একটি কথাও বলবো না, আমি অফিসিয়ালি এটা নিয়ে বলার এন্টাইটেল নই। আমার সাথে মেডিকেল কাউন্সিল অফিসার করেছে, আমি কোর্টে রায় পেয়েছি, আমি সেই নিয়ে আপনারা প্রশ্ন করলেন আমি বলবো। আমি যেটা নিয়ে এন্টাইটেল নই আমি সেটা নিয়ে একদম কিছু বলবো না।
একটা কানা ঘুষে চলছে, আপনি কি BJP যোগ দিতে পারেন?
আপনি তো এটাও বলতে পারেন আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কফি খেয়ে এসেছি গতকাল। আমি যে দলটা করার জন্য মার খেয়েছি, যে দলটা করার জন্য আমার পরিবার আক্রান্ত হয়েছে, যে দলটাকে প্রাণ দিয়ে ভালোবেসেছি এবং যে দল আমাকে এত সম্মান দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দুবার কাউন্সিলর করেছেন, রাজ্যসভার সাংসদ করেছেন, দলের মুখপাত্র করেছেন, আমার স্ত্রী এখন কাউন্সিলর। আমি অতটা বেইমান নই যে আমি সেই দলের সাথে বিশ্বাসঘাতকতা করব। আমি তৃণমূল কংগ্রেসের অনুগত সৈনিক ছিলাম, অনুগত সৈনিক আছি প্রথম দিন থেকে এবং আগামী দিনেও তৃণমূল কংগ্রেসেরই অনুগত সৈনিক হিসাবে কাজ করে যাব।
দল কার্যত আপনাকে সাসপেন্ড করলো এবং এখনো পর্যন্ত সেই সাসপেনশন বহাল রয়েছে।
সেটা দলের সিদ্ধান্ত। মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় আমায় যখন রাজ্যসভার সাংসদ করেছেন আমি সেটা মেনে নেবো, আর তিনি কোনো কারণে আমাকে সাসপেন্ড করেছেন আমি সেটা মেনে নেবো না, এটা তো হতে পারে না। তার যা সিদ্ধান্ত, তিনি সাসপেন্ড করেছেন, আমি সাসপেন্ডেড হয়ে আছি, কিন্তু এই অবস্থাতেও আমি একটা কোনো রাজনৈতিক কাজ করলেও সেটা আমার দলের জন্যই করছি। আগামী দিনে তিনি আমার জন্য যা সিদ্ধান্ত নেবেন, আমি আমার নেত্রী মমতা ব্যানার্জি, আমার সেনাপতি অভিষেক ব্যানার্জি আমার জন্য যা সিদ্ধান্ত নেবে, যেখানে যেভাবে দলের কাজে লাগাবে, আমি সেই সিদ্ধান্ত সবসময় মেনে চলতে তৈরি।
21শে জুলাইয়ের আগে শান্তনু সেনকে কি ডক্টরস ক্যাম্প করতে দেখা যাবে?
আমি তো আবার বলছি, আমি আমার দলের অনুগত সৈনিক। 21শে জুলাই তো আজকে নয়, দীর্ঘদিন ধরে 21শে জুলাইয়ের সাথে একটা ইমোশনালি আমরা জড়িত। সাংগঠনিক কাজকর্ম থাকা থেকে শুরু করে 21শে জুলাইয়ের 4-5 দিন আগে থেকে যখন বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন কর্মীরা রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসে, আমরা দীর্ঘদিন ধরে সেটা করে এসেছি। আমার দল আমাকে যেভাবে বলবেন, আমি যদি আমাকে দায়িত্ব দেন আমি দল 100% করবো।